কি বললে?
তানজি।
এরকম অন্ধকার হলে হবে না,
তানজিম। তা তুমি নার্ভাস হচ্ছ কেন?
ও না, এ তো খুব ভালো ছেলে।
নার্ভাস হওয়ার তো কিছুই নাই।
অন্ধকার আছে কেন? ঘরে অন্ধকার আছে কেন?
হুম,
কিরম লাইট?
তোমার আব্বুর নাম কি?
জালাল।
কি করে আব্বু?
গাড়ি চালায়।
ও কিসের গাড়ি চালায়?
ট্রাক্টর।
ট্রাক্টর চালায়? ইন্টার বাংলাদেশ?
না, এমনি নাম ওঠে না।
ও নাঙ্গল ট্রাক্টর চালায়, তাহলে ট্রাক্টর চালায়।
মাটির গাছ।
তুমি কোন ক্লাসে পড়ো?
বরণ।
বড় আনে সূরা ফাতিহা পড়তে পারো? পড়তে পারো না? তোমার দা
আলহামদুলিল্লাহ পড়তে পারি না,
আলহামদুলিল্লাহ পড়ো তুমি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ পড়। আলহামদুলিল্লাহ রবিল আলামিন।
আচ্ছা, তোমার নুনুটা একটু উঁচু করো তো, কি অবস্থা আছে? উঁচু করো, আমি দেখতে পাইনি। ওরে বাবা রে, ছেড়ে দাও। বাবা, এ তিনজনের যা করিনি তা তাদের এখানে করা লাগবে না। এ এত বয়স করেছে কেন? বয়স কত তোমার?
ওই বয়স মেলা না।
একই বয়স।
সাইলেন্সার পাইপ বেশি মোটা হয়ে গেছে, চামড়াও মোটা হয়ে গেছে।
চামড়া মোটা হয়ে গেছে, মানে স্বাস্থ্য শরীর ভালো, কাবো।
হ্যাঁ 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 হ্যাঁ। তোমাদের এই ঠিকানা বলো, তোমাদের কোথায় ঠিকানাটা বলো। তোমার গ্রামের নাম কি? এই গ্রামের নাম কি একটু বলো তো, তুমি হারাই গেলে মনে করলাম।
ও সব এখনো শিখিনি। আছে ভাতুরিয়া গ্রাম,
তোদের গ্রামে গ্রামের নাম কি? ভাতুড়িয়া।
এ ভাতুড়িয়া না? হ্যাঁ।
হ্যাঁ,
পোস্ট,
পূর্বপাড়া, ভাতুরিয়া পূর্বপাড়া, পোস্ট চাঁচড়া চেকপোস্ট, থানা কোতোয়ালি।
আর পোস্টের নাম কি?
এসব কোথায় এসব শিখতে হয় না।
থানা কোতোয়ালি, জেলা। এলো এলো কি এলো?
জেলা যশোর।
এ তোমার পরে এবার এই লোকের কাট পাইছে।
চাচা হয়, চাচা হয়।
এই চাচা হয় তোমার? চাচা হয় ও, তাহলে তো বলা যাচ্ছে না।
হুম, না, এই আছে দাদা, আর ওরাও চাচা, ওরাও চাচা।
ওই আছে দাদা, তোমার দাদা দাদা তো দ্বিতীয়টাই ছিল, তৃতীয়টাই কি করে আল্লাহ জানে।
হুম, না এখানেও থাকবেন না।
এ ঠিক আছে।
ওই ইয়ে নিয়ে আসো, এই টিস্যু পেপার চাও না কেন? টিস্যু পেপার প্লেট চাও?
এই টিস্যু পেপারটা কনে ছিল?
সিরিঞ্জ কই?
টিস্যুটা দিলে দিয়েছেন নাকি?
করুন ভাই,
ওখানে রেখা আর নিয়ে আসেন একটু।
আপনার ঘরে নিয়ে নিয়ে আসেন, নিয়ে আসেন ওই ঘরে।
সিরিজ কোথায়?
এই টিস্যু পেপার এখানে আছে?
সিরিজ কোথায় রাখলেন?
টিস্যু পেপার আছে? ওই তো, ওই ওখান থেকে পাঠিয়ে দে। ওই
হ্যাঁ আছে আছে, তাই থাকা এটা আছে।
লাভের তুই আয়, পাশের পাশে দাঁড়া।
সিরিঞ্জ কই?
ওইটা নিয়ে আয়, ওই ওইটা পাঠিয়ে দে।
তুমি বসো, কেউ কিচ্ছু করবে
তা কি হবে কি? তাই তো সাব্বিরের কিছু হয়েছে সাব্বির, সাব্বির তারপরে যে মা দিয়ে এখানে কিছু হয়নি, তোর কি হবে?
ওষুধ মাখায় মলম মাখায় ঠিক যাবে, আজকে কাটবে না। হুম,
এই তো ওই যে বিদায় গেলাম, ওর কাছে দেবো বলতে না স্যার।
এখানে দেন, এখানে দেন চাচা। আচ্ছা, লাল না হলে হবে।
থাক থাক, সাদা হবে, ময়লা নেই তো, ঠিক আছে হবে।
লাল হয় সাদা
সাদা লাল কোনো বিষয় না,
বুঝতে পারছি। এই জন্যই ওই ডাকাতি করলে কি করে জানিস?
নাও বোঝা যাবে না কিছু।
চাচা চাচা যেটা আনতে বললাম কই ওটা?
গাড়িতে কাজকের গাড়িতে সাদা পোশাক যার তার এই জায়গায় গাড়ি দেয়, একজন সাদা পোশাক পরে গাড়িতে উঠতে নেই। আর টপ করে রক্ত পড়ে তো মানুষের চোখ লেগে যাবে, যে বাবা সাদার পরে রক্ত পড়ে মানে কাইটে তসতস করে হেলাই দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরা ডাকাতরা বোঝে। আমি ডাকাতের মুখে শোনা, মানে আমরা যখন গাড়ির ভিতরে চিন্তাই করি তখন খেসাং করে যদি কারো পোস্ট মারি ছোট করে রক্ত জড়ানো জন্য, তাই সাদা জামা লাগের পোস্ট মারি।
মনে হয় সমস্ত গায়ে হয়ে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত গায়ে হাত লাগবে আর সমস্ত গায়ে।
না আলম ভাই
তোমার কি হয় এটা? তোমার কি হয়? তুমি কি জিনিসপত্র চাইছো? প্লেট চাইছো?
হ্যাঁ, প্লেট তো চাইলাম।
একটা প্লেট নিয়ে আয়,
প্লেট না, এমন একটা স্টিলের প্লেট না।
ওই ইয়ে এরা এনেছেন সিরিজ?
একটা প্লেট দাও, গামছা দাও।
হ্যাঁ
একটা প্লেট নিয়ে একটা গামছা নিয়ে আয়।
দাঁড়ান দাঁড়ান, বার করা।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, তুমি।
এদিকে এসে বারান্দায় এসে রেডি করতে।
হ্যাঁ, ওখান থেকে রেডি করে নিয়ে আসো।
আরে একটা প্লেট নিয়ে আসি,
তুমি কোনো ছড়া জানো?
এই নে, এই নে, এই
কোনো ছড়া পড়তে পারো? এটা বলো তো, একটা ছড়া বলো
প্লেট নিয়ে
না না
আতা গাছে মারবো আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ
তো, বলো যা একটা বলো
হুম
এত দেখি তো গাদা খাওয়া কেন?
তো। বউ কি রেডি করেছো? এখন তো আজকে যদি ওষুধ দিয়ে যাই, এক মাস পরে এসে তো বউটা সব রেডি করতে হবে আমাদের। তোমার নাম যেন কি বললে?
তানসিং।
তানজিম। দর্শক, তানজিমের আজকে খাতনা হবে, সুন্নতি খাতনা। দোয়া করবেন যেন আল্লাহ আমার হাতে আরো ক্ষমতা দেয়, যাতে করে সুন্দর করে করতে পারি। তো আপনারা দেশ এবং দেশের বাইরের থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন, খাতনা হসপিটাল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। অনেক বাচ্চা আছে, অনেক মোটা হয়ে গেছেন, দিতে পারছেন না। আপনাদের বাড়ির আশপাশেই আছে, কেটে গেছে, ঢেকে গেছে, বুঝে গেছে, নুনো একেবারে সম্পূর্ণ পেটের ভিতরে। এই যাবতীয় যে কোনো সমস্যার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। খাতনা হসপিটাল, রায়পাড়া তুলোতলার মোড়ে অবস্থিত। আমাদের হসপিটালেও করাইতে পারেন, ব্যথামুক্ত, সেলাইবিহীন, আমরা সেলাই দেই না। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine two zero one nine six double nine one. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আপনারা যারা মুসলমানি দিচ্ছেন অবশ্যই খোলার পরে, ব্যান্ডেজ খোলার পরে ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে দিয়ে দিবেন এবং লিখে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো কার কতটা সুন্দর হয়েছে। টেনশন পেরেশানি করবেন না, রস পাশানি ঝরবে, গুতু গাতা লাগাবেন না, গুতা লাগলে কিন্তু রক্ত বাইর হবে। একদিন একটু সাবধানে রাখবেন, তারপর আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হবে না। প্রতিদিন গোসল দেবেন, একদিন পর যেদিন খুলবেন তারপরে তো গোসল চলতে থাকবে, সেদিন থেকে গোসল চলতে থাকবে। ফাঁকে যেদিন গোসল দেবেন তার ফাঁকে একদিন বাদ দেবেন, তারপরের দিন গোসল দিয়ে দিবেন এবং ব্যান্ডেজটা কেটে ফেলাই দিবেন। যদি অটোমেটিক পড়ে যায় তাহলে সেক্ষেত্রে আর কিছু দেওয়ার দরকার নেই, ওখানে পবিসেপ, ভায়োডিন অথবা লোশন দিলেই আল্লাহর রহমতে ঘা তাড়াতাড়ি শুকায় যাবে। আমাদের সাথে আছেন এই যে কুরবান ভাই, আর আমার এই একটা ভাই আছে, আর এই যে তানজিম আছে, আর ওর দাদা, দাদা কি নানা হয় যাই হোক আছে আমাদের সাথে। আর আমি আলম খান আছি। আমার আরো চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল সমাজের টিভি প্রেস, আর আছে আলম ওয়াজ টিভি, আলম ওয়াজ টোয়েন্টি থ্রি টিভি, এগুলো আছে, তো আপনারা দেখতে পাবেন আমারে। তাহলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আবার কোন যে বাসায় মুসলমানি দেবো সেখানে দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম বালিশ রবি
নরম বালিশ খেতে নরম বালিশ
হ্যাঁ, একটু পেশাব করে আসি, পেশাব করে পেশাব করে ওষুধ দেবে, মাল ওষুধ আবার ফিরে হ্যাঁ যা, তুই নিয়ে যা,
প্রস্রাব পায়খানা ফিরে আই, যদি প্রস্রাব লাগে ফিরে আই. এর চামড়াটা
নিয়ে যা সঙ্গে করে।
পেশাব করে আয়।
এর চামড়াটা অনেক পুরো হয়ে গেছে, বড় হয়ে গেছে, বয়স কম কিন্তু গ্রোথ বেশি, গ্রোথ ভালো।
না বয়স কম, না বয়স কম, মানে খাওয়া দাওয়া ভালো করে, গ্রোথ ভালো, মানে খাওয়া দাওয়া ভালো করে, খুব খাওয়ার রুচি আছে। এমনি মাছ মাংস যা পায় আমার খায়, মাছ মাংস যা খায়।
কাল কাল পরশু দিন একটা দিছিল চামড়া।
রক্ত পড়ে যাদের ব্লিডিং এর সমস্যা আছে, যাদের রক্তের সমস্যা, তাদের ছাড়া রক্ত পড়ে না। আপনার হাত কেটে পড়ে যাবে, চেপে ধরে রাখেন বন্ধ হয়ে যাবে। যদি ওর ব্লিডিং এর সমস্যা হয় তাহলে রক্ত পড়ে, নাহলে রক্ত পড়ে না। ওষুধ খেয়ে খাওয়াই দিয়েছেন না?
হুম, ওষুধ একটা খাই দিছি,
আর রাতে আর একটা
হ্যাঁ ওই
আর এখান থেকে একটা খাই দেবে,
খাওয়াই দেবেন, রাতে আর এখন না, রাতে খাওয়াই দেবেন
আয় খোকা, ওই আজকে মলম লাগা খেয়ে
সবগুলো ওষুধ
একটা কাজ।
দেবে, কাটতে আছে
একসাথে খাওয়াতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
ওই
কয়দিন পরে।
ওই যে রক্ত বন্ধ, এখন তো ওটা খাওয়াবো, রক্ত বন্ধ
সবগুলো এখান থেকে একটা।
হ্যাঁ আমিও রয়েছি,
করে খাওয়াইছেন না?
এই তুই তো উপরে বই যা, যা আবার নিয়ে যা।
আমি রয়েছি। যা তুই যে উপরে বেড যা। হ্যাঁ ওই মাথার কাছে দাঁড়া, ওই মাথার কাছে দাঁড়া।
কথা কষ্ট তো ঢাকতে তুই ও উপরে দে বইকে, আর উপরে যা,
ওই পাশে যাও তুমি, ওই পাশে যাও, ওই
হ্যাঁ ওই মুখ ওই ওই জায়গায় শো,
ও উপরে যা, উপরে যা, তুই উপরে।
মাথার কাছে যাও।
ওখানে শো। আজকে নুনুতি মলম লাগা খেয়ে দেবে পাগল।
এক মাস পরে এসে কেটে দিয়ে যাবো।
এক মাস পরে আসবে কাটতি, এখন মলম লাগাইছে।
এখান থেকে আর ওষুধ কি খাওয়ানো লাগবে?
ওই ওই বালিশে শো। এটা বালিশে শো।
এখানে ওষুধ আলাদা দিয়ে আসুক, এখন থেকে নিয়ে আসুক, নিয়ে আসুক, ওখান থেকে আমাকে একটা করে নিয়ে গেলে
এটা হ্যাঁ টানতে বালিশ
হ্যাঁ হ্যাঁ,
আমি সেটা বলছি, এখান থেকে কি কি ওষুধ খাওয়ানো লাগবে?
ওই ওই শুধু
ও সব একটা খাওয়া দেবে,
সব এক
শুধু ক্যাপসুলটা বাদে,
শুধু রক্ত ক্যাপসুলটা রক্ত বন্ধ করে খাওয়া।
যেটা যে ক্যাপসুলটা সকালে খায় ওইটা,
এই হয়েছে,
গামছা নিয়ে
এ ও বসুক, এ করবেন না, আপনার গামছাটা দেন।
তুই থাক, তুই তুই বেশ থাক।
যে ক্যাপসুল নিয়ে হ্যাঁ ওই এইগুলো একটা
সিভিট এখন না, লাস্টে, সিভিট
সিভিট লাস্টে, হ্যাঁ
ওইটা লাস্ট, ওইটা লাস্ট।
লাস্টে, সিভিট লাস্টে, এখন দিয়েন না, ওইগুলো দিন একটা একটা করে খাওয়াই। ওখানে যা আছে পানি নিয়ে আসো, হাফ গ্লাস পানি নিয়ে আসো।
ওগুলো পানি যাবে।
চোখ কি বাঁধবে?
না লাগবে চোখ বান্ধে কেন?
না।